আজকে কোষ বুনতে আসার সময় গোলাবাড়ির ওই ভাঙা জায়গায় দেখতিস কি লোকজনে খেওলা জাল দিয়ে রাস্তার বাইরে বড় বড় রুই মাছ মারতেছে, সে এইসব বড় বড়।
সে কি ঘটনা?
এ কিটা আমিনুর দাদা না? ও দাদা শোনো শোনো, এদিকে আসো, একটু গল্প করতে হবে আমাদের। দাদা একটা গল্প করে যাও, একটা গল্প করে যাও।
আর এমন কি কর করবো গল্প, সময় আমার অল্প, আমার যাইতিবে ঘেরে, তাই মাছ মারবে না চোরে।
দাদা তোমার সময় যেমন অল্প, গল্প করো অল্প।
পোতারা তোরা যেমন শুনবি গল্প, তাহলে আগে দিয়ে একটা চা, তারপরে দিয়ে একটা পান, তাহলে থাকবে আমার গল্পের মান।
দোকানদার তাড়াতাড়ি দাও চা, দাদা যদি গল্প না করে তাহলে আমরা কি শুনবো? হ্যাঁ
এই তোরা তাড়াতাড়ি দিছি কেন চা, আকাশে মেঘ, আমার যাইতিবে ঘেরে, নাই মাছ মারবেন চোরে।
দোকানদার তাড়াতাড়ি চা দাও।
এই পুতারা তোরা তাহলে কি গল্প শুনবি? আমার দাদার সাথে জঙ্গলে গেলাম ওই গল্প শুনবি, না আমার দাদার সাথে মাছ মারতে গেলাম ওই গল্প শুনবি, না আমার দাদার বাপের সাথে বড় মনে গেলাম ওই গল্প শুনবি? আকাশে মেঘ, আমার তাড়াতাড়ি যেতে ঘেরে, নাই মাছ মারবেন চোরে।
দাদা যে গল্পটা ভালো লাগে সেই গল্পটা করো।
আচ্ছা আচ্ছা, তাহলে বয় একটু
চা হয়ে গেছে, নাও চা নাও।
দেও তাহলে একটু চা খাই দেই, চা খাই এবার। হ্যাঁ দোকানদার চা বানাইছে, চা হয়ে গেছে মিষ্টি। তোরা যদি গল্প শুনিস তাহলে আমার প্রতিদিন দৃষ্টি।
এই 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 তোরা চুপ কর চুপ কর, তাহলে আমরা ওই জঙ্গলের গল্পটাই শুনি। দাদা ওই জঙ্গলের গল্পটাই করো।
আরে পুতারা, চা খাওয়ার পরে যদি আমি না খাই পান, আমার থাকবে না গালের সম্মান।
দাদা তাড়াতাড়ি বান দাও।
এ নাও চাচা পান।
দাও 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 আমাকে দাও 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 একটু পান খাইয়ে দিন না। আমি চা খাওয়ার পরে যদি না খাই পান, তো আমার পুরনটা খোলাকে খরে খালি হানসান হানসান। এইবার দেবো পান, তাতে দেবো জর্দা, আহ কি স্বাদ লাগবে রে। আহ পানের সাথে যদি খায় না খায় আমি জর্দা, পান লাগবে না স্বাদ, বুঝলি? খাই না একটু জর্দা, তাহলে গল্প করবেন ভালো, তোরা শুনতেও লাগবেন ভালো। তো জর্দা বাইর করে নি, দেরি কর তারা যাইস নি জন্য। জর্দাও তো কম হয়ে গেছে, গিন্নির কলাটা বেশি করে জর্দা দিতি, এই সারা দিন নাই পরে ঘেরে যাই রাত্রি আমি খাবো কি এ না। এইসব মাইয়ে ফেলি ফেলি জীবনে আর সংসার করা হবে না আমার। কোথারা তাহলে কি গল্প করবো তোরা ক?
হ্যাঁ দাদা তাহলে ওই জঙ্গলের গল্পটা করো।
আর কি কর করি গল্প, সময় আমার অল্প, যাইতিবে ঘেরে না মাছ মারবেন সরে। তা ওই জঙ্গলের গল্পটাই করি তালি নাকি? ওই দাদার সাথে মাছ মারতে গেলাম ওইটি করি তালি।
হ্যাঁ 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 ওইটাই।
আকাশে হইলো মেঘ, কি করে গল্প, সময়ও অল্প, আমার যাইতিবে ঘেরে না মাছ মারবেন সরে, বুঝতে তাহলে শোন এই পুতরা, তাহলে আমার এই দাদার সাথে জঙ্গলে গেলাম গোল কাটি, এই গল্পটা শোন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই গল্প করবো।
হ্যাঁ, ওই গল্পটা করো।
হ্যাঁ।
আকাশে মেঘ, সময় আমার অল্প, যাইতিবে গে রে না মাছ মারি নেবেন সরে। আমি যে কি জ্বালায় পড়ি পুতা, পুরা আমার কে আরাম লাগে কেন আমার বাপ পুরা
ওরে দাদা করো দিন।
দাদা একটা গল্প করো দিন।
না তুই জ্বালায় পারিনি মোটে। তোরা পুতা মানুষ এবার গল্প না করলে কবেন কি দাদা তোমাকে একটা গল্প শুনতে চাইলাম, তুমি করনি, তুমি খুব মান আলা লোক। সে তো আমি বুঝতে পারবো না দাদা, পুতা তুই সন্তুষ্ট না করলে আমি মরে গেলে তোর আমার মাটি দিবি নি তো।
হ্যাঁ না না করো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে
করো দাদা।
ঠিক আছে।
তোকে তবে তোকে একটা কথা কিন্তু মাথায় রাখা লাগবে কিন্তু, কি জানিস, এই তকিয়া গ্রাম কিন্তু বাংলাদেশের একটা অংশ, এটি মাথায় রাখে সব সময়,
হুম,
জি জি
ঠিক আছে?
ঠিক আছে
দাদা ঠিক
ভুলি
ঠিক আছে।
ঠিক দাদা ঠিক।
গেলে কিন্তু চলবে না, এটি মাথায় রাখতে হবে।
ঠিক।
তাহলে শোন, তাহলে গল্প। দাদার সাথে দুই ভাই গেলাম জঙ্গলে গোল কাটতে। আমরা গরিব মানুষ তো, গোল কেটে খাতাম আগে, যেমন দাদার সাথে থাকতাম গোলই কেটে খাতাম, ওই করি না খালি গরিব মানুষ আমরা কাজ কাম করি না খালি চলবে কি করি, বুঝিস?
হুম হুম
এইবার তোকে এই কথাটা বলো মাথায় রাখা লাগবে
তারপর
হুম হুম
যে তকিয়া গ্রাম একটা বাংলাদেশের অংশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আমার গল্প তো না তোরা মনে করিস দাদা দিতে চাটাম না, বলো চাটাম না দাদা, আগে আমরা যা করিস তো তোরা তোর কোলের কাছে যাইতে পারবি নি রে দাদা, আমার
তারপর
হ্যাঁ তারপর তারপর
বয়সে তো আমরা করিস রে দাদা। এইবার গেলাম দাদার সাথে জঙ্গলে গোল কাটতি, গোল কাটতি যাই
তারপর
হুম
লোকাতে নামলাম দুই ভাই দুকুন কুরুল গাড়া করিনি
তারপর
হুম
নামি যাইয়ে দাদার কলাম, দাদা তুমি খালি ওই বারে গোল কাটো, আমি এই বারে গোল কাটি।
হুম
তারপর
দুই ভাই গোল কাটতেছি কাটতেছি কাটি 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 কাটি, দাদা কখন যে সন্ধ্যে গেছি আমার হুঁশ নেই।
তারপর
হুম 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 হুম
গোল পাইছি ভালো গোল কাটতেছি, এদের বুড়ো আমায় বুঝাই দিবে, আর তারপরের দিন লোক চলিয়ে আসবে আমার ঘাটে, দেরি করলে তো হবে না।
তারপর
এইবার গোল কাটতে কাটতে তাকাই দিয়ে শুনতেই গেছে।
তারপর তারপর
এরপরে আমি দাদার পিছনে তাকাই দিয়ে যে বাঘ একটা দাদাদের আঁক করে পড়িস। আমি মনে করলাম কি আরে দাদা যদি বাঘে ধরে তাহলে আমি দাদির যেই জব দেবো কি।
তারপর
বলো কি দাদা,
হ্যাঁ আইসি দুই ভাই একা বাড়ি, আরে বাবা রে বাবা, বাঘ দেখলে তোরা না একটা থাকবি নি,
বড় বাঘ দাদা, বড় বাঘ।
তারপর
সে কায়দা তা ভানা বাঘ সে।
তাহলে ও বাঘ আমরা দেখবো না।
ওরে আমি দেই তো আমার ভয় লেগে গেলে আমি কি করবো। আমি চিন্তা করলাম দাদা যদি বাঘে ধরে তো বেকায়দাই যাবেন। এবার আমি কুরুল কান আস্তে আস্তে গাড়ায় নিলাম, গাড়ে নি বাঘে আমার দেখতে পাইতিস না বলো, আমি সেই কায়দায় ওই বেডটি ঘুরতে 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 এইবারে আইসি কায়দা মতন কুরুল ফেলি মারিয়ে দিলাম বাঘের গোলায়।
বলো কি দাদা?
বাঘে কাই দিয়ে যাওয়া সে পড়ে গেল।
হ্যাঁ
এক কবে এক কবে।
আর দেখ আমরা বয়সাত কালে কিরাম ছিলাম তোরা তো জানিস নি।
ও দাদা, দাদা তখন
হুম, জঙ্গলে গোল কাটতে গেলি
হ্যাঁ
হ্যাঁ,
ছোট ফুরান গেলি হয় না, বড় ফুরান লাগে,
ওরে ওরে বাবা
আচ্ছা।
বুঝলাম
রে।
হ্যাঁ তখন দেখি বুক মনে ছাপ্পান্ন ইঞ্চি ছিল।
তোমরা দাদা, তোমরা তো হ্যাঁ দাদা তোমরা তো আমায় পাল্লায় পড়ো নি।
হ্যাঁ আচ্ছা।
এইবার বাঘ যখন পড়ে গেল, দাদার হাত ধরি করলাম কি দাদা শিগগির লোক হয়তো গোল আর নিতিবি না,
হ্যাঁ
তারপর
তোমার যদি আমি না নিতে পারি আমি দাদির যেই জবাব দেবো কি।
ঠিক।
দাদি আমার কবে কি, ও ভাই তোর দাদার নিগালি দুই ভাই একসাথে গেলি, আর তুই কিভাবে একা একা চলি আলি? তোর দাদা কই, তোর দাদা কই? আমি জবাব দিতে পারবো না দাদা, তুমি হাঁটো গোল কাটতে না লোক আনি বাড়ি যাই বলি। এইবার আমরা দুই ভাই হাঁসুড়ি মাসুড়ি লোকে উঠলাম, উঠি লোকা ছাড়ি দিই আমরা বাড়ি এসে পড়লাম।
তাহলে দাদা বাঘ ফেলানি ছিল?
হ্যাঁ, বাঘ মেরি ফেলাস নি ও, ও কেমন কায়দা কুরুল মারেছি, ও বাঘের বাপেরও ক্ষমতা নেই উঠি
ও আচ্ছা।
দাদা তোমার বাড়ি যে বাঘের চামড়া, তাহলে ওই বাঘের চামড়া ও তাহলে?
আসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, ওটা ও বাঘের চামড়া না, ও তার আগে আমরা আমরা তো জঙ্গলে যাই, আমার গোলকাটা মানুষ, আমাকে বসে তাহলে হবে সিজনের সময় আমাকে কাজ কাম না করলে আমি তো খাইতি, গরিব মানুষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আকাশে মেঘ, সময় এলো অল্প, যাই কি করে করি গল্প, যাইতে ঘেরে নাই মাছ মারবেন চোরে। এইবার বাড়ি আসলাম, বাড়ি এসে দাদির কলাম, দাদি গোলসা কাটতে গেছে এই বছর এই শেষ দাদি, তুমি যেন আর আমার দাদার নি গোল কাটতে যাই কই না, আজকে যে বাসা বাইসি গেছি রে দাদি, আমি যদি না দেখতাম যে দাদার আমি আর বাড়ি আনতে পারতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আসি যখন দাদির কলাম, দাদি আজকে যে কি ফাড়া কাটিয়ে গেছে রে দাদি, আল্লাহ বাঁচাইতে দুই ভাই তোমার এই সামনে এসে দাঁড়াইতে পারিস, নাই তো আমরা দাঁড়াইতে পারতাম না। তা দাদি এই দাদা তোমার হাতে তুলে দিলাম, আমার আর কোনোদিন যেন গোল কাটতে যাইতে কই না, গোল কাটতে আমি আর যাবো না ভাই, অন্য কাজ কাম করি খাবো।
হ্যাঁ
তাও বলো দাদি, ওই বাঘের মুই যেই যে কি রিক্স, ওই রিক্সের মধ্যে আমি আর যাইতে পারবো না। তাই কই দাদির দাদার হাতে তুলে দিই, সেন্তি গোল কাটা ছাড়ান দিছি ভাই, আজ পর্যন্ত আর গোল কাটতে যায়নি। আকাশে মেঘ, সময় হইলো অল্প, কি করে করি গল্প, আমার যেতে গেরে নাই মাছ পাবেন চোরে। এ পুতরা তাহলে তোরা থাক, আমি ওই গেরে যাই, হ্যাঁ কালকে সময় করি আবার আসি, তোকে আবার গল্প
তা কালকে আবার গল্প করবি না?
দাদা ধন্যবাদ, ধন্যবাদ।
শোনাবান। তাহলে আমি গেলাম, তোরা থাক, তাহলে আমি গেলাম।
কালকে কিন্তু আবার গল্প করতে হবে দাদা। দাদা কালকে কিন্তু আবার গল্প করতে হবে, ধন্যবাদ।
এই পুতরা তাহলে থাক, কালকে আমি সময় করি এসছি, ভালো ভালো গল্প করবো না, আমার গল্প ভালো গল্প জানা আছে, তোরা চিন্তা করিস না, আমি গেলাম।